বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ্যে এসেছে কিলিয়ান মার্ফি অভিনীত পিকি ব্লাইন্ডার্স এর সিনেমা সংস্করণে মুক্তির তারিখ,
Every step I take was closer.
First look এবং অফিসিয়াল নাম। সিরিজ ভক্তদের দীর্ঘদিনের অপেক্ষার পর নির্মাতারা নিশ্চিত করেছেন, সিনেমাটির নাম রাখা হয়েছে পিকি ব্লাইন্ডার্স the immortal man এবং এটি মুক্তি পাচ্ছে 2026 সালের 6 মার্চ। প্রতিবেদন অনুযায়ী সিনেমাটি প্রথমে সীমিত সংখ্যক প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। হলে মুক্তির 2 সপ্তাহ পর এটি বিশ্বব্যাপী স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে দেখা যাবে। এই প্রথমবারের মতো জনপ্রিয় সিরিজটির গল্পে আসছে পূর্ণাঙ্গ সিনেমা রূপে। টম হার্পারের পরিচালনায় এবং সিরিজের স্টার স্টিভেন নাইটের চিত্রনাট্যে নির্মিত এই ছবিতে আবারও আইকনিক চরিত্র টমি শেলবি হিসেবে পর্দায় ফিরছেন অস্কারজয়ী কিলিয়ান মার্ফি।
I'm a Peaky Blinder.
2013 সাল থেকে 2022 সাল পর্যন্ত চলা বাফটাজয়ী এই সিরিজটি টমি শেলবির চরিত্রে অভিনয় করেই বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। সিনেমা প্রসঙ্গে এক বিবৃতিতে কিলিয়ান মার্ফি বলেন, এই সিনেমাটি সম্পূর্ণই ভক্তদের জন্য তৈরি করা হয়েছে। তাদের ভালোবাসা ও প্রত্যাশাই আমাদের নতুন করে এই যাত্রায় ফিরিয়ে এনেছে। তার এই বক্তব্য প্রকাশের পর ভক্তদের আগ্রহ আরও বেড়ে গেছে।